সময় আমারও ইচ্ছা করে যে তোমরা আমাকে এত কষ্ট করে দেখছো সময় নিয়ে, এত কিছু তোমরা বলবো আমার জন্য এত কিছু করছো তোমরা, তো আমারও তো কিছু করা দরকার, আমারও তো কিছু খোঁজ খবর নেওয়া দরকার। তো যার জন্য আমি কি বলতো, তোমাদের তো আমি দেখতে পাচ্ছি না, তোমাদের মেসেজগুলো আমি সবার পড়ি, ভালো লাগে ভীষণ যে দেখো আমি যাদের জন্য আজকে এত দূর পর্যন্ত এগিয়েছি, যাদের হেল্পে আমি এত দূর পর্যন্ত এগিয়েছি, যতই হোক একটু আধটু করে যতই হোক তোমাদের জন্যই তো আজকে আমার আর্নিংটা হচ্ছে, আর আমার আর্নিংয়ের জন্য তোমাদের জন্য আমার সংসারটাও চলছে, আমার সমস্ত দিক দিয়ে আমার হেল্পও হচ্ছে বলতে পারো। তো কেননা আমিও না তোমাদের একটু খোঁজ নিয়ে নিই, তাই আমি চলে এসেছি আজকে তোমাদের সবার খোঁজ খবর নিতে আর তোমাদের বাড়িতে সবাই কেমন আছে সেসব জানতে। তো এখন তো সরাসরি তো তোমাদের সামনে তো আমি কথা বলতে পারছি না, তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের জিজ্ঞাসা করে নিচ্ছি যে প্লিজ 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 তোমরাও হ্যাঁ তোমাদের মনের কথা আমার সাথে শেয়ার করো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবার আগে জানাই গুড ইভিনিং। আমি কি বলতো সন্ধেবেলা তোমাদের কাছে চলে এসেছি কিছু গল্প করতে, আড্ডা মারতে। আমার দেখো অনেক কাজ পড়ে রয়েছে, দেখো কত জামা কাপড় সব কাচা ধোয়া হয়ে গেছে, শুকিয়ে গেছে, এখনো পর্যন্ত ভাঁজ করিনি। আগেই ভাবলাম যে না আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই, একটু গল্প করে নিই, আড্ডা মেরে নিই, তারপর না হয় চলে আসবো কাজ করতে। অনেক তো কাজের video হলো, এবার না হয় একটু কথাই বলি। তো কি বলো তো কিসের জন্য এসেছি বলো তো? সবার আগে এসেছি বলতে এটাই যে এই যে হ্যালো, তোমরা কিন্তু আমাকে একদম কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো তোমরা তোমাদের কাছে একটা রিকোয়েস্টই করবো, প্লিজ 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 তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে হলেও মেম্বারশিপ জয়েন করে যান, করলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো আর আমাকে এভাবে হেল্প করে যেও। কী বলতো, তোমাদের হেল্পের ভীষণ দরকার আমার। আর কারণ কারণ আমার মাম্মামের তো ওষুধ চলছেই, তোমরা জানোই, হ্যাঁ, তো তার জন্য আমার টাকা পয়সারও দরকার। তো এই বছরই মনে হয় ওর ওষুধটা বন্ধ করে দেবে। তো ওই আমরা আমি একটা নর্মাল মানে বলবো ডাক্তারকে দেখে ওষুধ দিচ্ছিলাম, তো ওটা এখন যেহেতু এটা বন্ধ করে দেবো, ওটা বন্ধ করে দেওয়ার পর একটা স্পেশালিস্টকে দেখাবো আমি। তো যাই হোক, স্পেশালিস্টকে দেখানোর পর কত কী খরচা পড়বে না পড়বে আমার জানা নেই। এখন দেখি এদিকে কি হচ্ছে না হচ্ছে, তারপর না হয় ওদিকে যখন আমি পা বাড়াবো, ওদিকে যখন নিয়ে যাব তখন কি হবে না হবে, তখন না হয় তোমাদেরকে আমি সেগুলো একের পর এক আপডেট দিতে থাকবো। তো যাই হোক, আমার তো এটা প্রবলেম, তাই আমি তোমাদের কাছে প্রায় সময় এসে এসে বলি। তো যাই হোক, তো এটা তো আমি তোমাদের সাথে প্রায় সময় এসে শেয়ার করি, জানি। তো এখন আমি চলে আসি তোমাদের কাছে। আমার দুঃখের খবর কি বারবার ধরে তোমাদেরকে বলবো বলো, তোমাদেরটাও তো আমার জানা দরকার। তো তোমাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করবো, তোমরা সবাই কেমন আছো, তোমাদের বাড়িতে সবাই কেমন আছে?
তোমাদের পরিবারের লোক বলতে পারো যে তোমাদের পরিবারের লোক সবাই কেমন আছে, অতি অবশ্যই সেগুলো আমাকে ইনবক্সে কমেন্ট করে জানিও। কী বলতো, এক এক সময় আমারও ইচ্ছা করে যে তোমরা আমাকে এত কষ্ট করে দেখছো সময় নিয়ে, এত কিছু তোমরা বলবো আমার জন্য এত কিছু করছো তোমরা, তো আমারও তো কিছু করা দরকার, আমারও তো কিছু খোঁজ খবর নেওয়া দরকার। তো যার জন্য আমি কি বলতো, তোমাদের তো আমি দেখতে পাচ্ছি না, তোমাদের মেসেজগুলো আমি সবার পড়ি, ভালো লাগে ভীষণ যে দেখো আমি যাদের জন্য আজকে এত দূর পর্যন্ত এগিয়েছি, যাদের হেল্পে আমি এত দূর পর্যন্ত এগিয়েছি, যতই হোক একটু আধটু করে যতই হোক তোমাদের জন্যই তো আজকে আমার আর্নিংটা হচ্ছে, আর আমার আর্নিংয়ের জন্য তোমাদের জন্য আমার সংসারটাও চলছে, আমার সমস্ত দিক দিয়ে আমার হেল্পও হচ্ছে বলতে পারো। তো কেননা আমিও না তোমাদের একটু খোঁজ নিয়ে নিই, তাই আমি চলে এসেছি আজকে তোমাদের সবার খোঁজ খবর নিতে আর তোমাদের বাড়িতে সবাই কেমন আছে সেসব জানতে। তো এখন তো সরাসরি তো তোমাদের সামনে তো আমি কথা বলতে পারছি না, তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের জিজ্ঞাসা করে নিচ্ছি যে প্লিজ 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 তোমরাও হ্যাঁ তোমাদের মনের কথা আমার সাথে শেয়ার করো, বলো তোমার পরিবারের সবাই কেমন আছে না আছে, একটু ইয়ে করো, কী বলতো তাহলে মনটা হালকা হবে। যেমন আমার, আমি তোমাদেরকে বলে যেমন হালকা হচ্ছে, সেমনি তোমরাও আমাকে মেসেজে ইনবক্সে লিখে তাহলে হালকা হতে পারবে, এবং আমিও দেখে ভাববো যে যাক গিয়ে হ্যাঁ আমার পরিবারের প্রতিটা বন্ধুর পরিবারটা তো অন্তত পক্ষে সবাই ভালো রয়েছে, সুস্থ সবল রয়েছে, হ্যাঁ এবং হাসি খুশি রয়েছে। খুব হাসি খুশি থাকলেই ভালো। ভগবানের কাছে আমি প্রার্থনা করি যে আমার যেই সমস্যাটা আমার হয়েছে, হ্যাঁ সেটা ঠাকুরের দয়ায় যদি, তোমাদের দয়ায় যদি আমি সেটা উতরাতে পারি এবং সমস্ত কিছু যদি সব ঠিক হয়ে যায়, তাহলে আমি ভগবানের কাছে আরেকটাও আমি রিকোয়েস্ট করবো যে আমার বন্ধুর পরিবারে, মানে বন্ধুদের যত বন্ধু যত সাবস্ক্রাইব আছে তাদের পরিবারে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তারাও যাতে ভালো থাকে, সুস্থ সবল থাকে, সেগুলো যাতে ভগবান যাতে তাড়াতাড়ি ঠিক করে দেয়। যার জন্য বলবো যে দিন রাত্রি শুধু আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি আমার সাথে সাথে সবাই যাতে ভালো থাকে। আমার কি বলতো, আমার আমার সংসারের দিক দিয়ে আমি সব ভীষণ হ্যাপি, ওসব দিক দিয়ে আমার কোনো সমস্যা নেই, শুধু আমার মামামকে নিয়েই চিন্তা, আর কিচ্ছু না। জানো তো সেরকমই হয়তো সবার ফ্যামিলিতেও হয়তো এরকম কোনো কিছু হয়তো হতে পারে। তো যাই হোক, আজকের তোমাদেরকে আমি কষ্ট দিতে আসিনি আর দুঃখ দিতেও আসিনি, আমি শুধু বলতে এসেছি যে তোমরা সবাই হ্যাপি থেকো, সবাই সুস্থ সবল থেকো, ভালো থেকো। কারণ এই নভেম্বর মাসটা দেখো শেষের দিকে, আবার শীতটাও খুব তাড়াতাড়ি পড়ে গেছে প্রচুর পরিমাণে, মানে বুঝতে পারিনি যে হঠাৎ করে এরকম শীতটা হঠাৎ করে পড়বে। আর সকালবেলা কী বলতো উঠছি যখন তখন কুয়াশায় পুরো ছেয়ে যাচ্ছে, মানে কি বলবো মনে হচ্ছে যেন সেই যে ডিসেম্বরের লাস্টের দিক করে আর জানুয়ারির প্রথমের দিক করে যে ঠান্ডাটা পড়ে ঠিক সেরকমই ঠান্ডাটা হঠাৎ করে পড়ে গেছে। তো সেটাই আমি বলতে চাইছি, সবাই বেশি বেশি করে বলবো আদা দিয়ে লিকার চা খাও, শরীর গরম রাখো, সুস্থ সবল থেকো, আর বলবো যে গরম জামা কাপড় পরো, ভালো থেকো।
কারণ এইবারে মনে হচ্ছে যে শীত ভালোই পড়বে, জানো তো। আর শীত ভালো পড়া মানেও সবাই অসুস্থ হবে বেশ ভালোভাবে। তো যার জন্য এখন থেকে স্টার্ট করে যে শরীরে কী করলে না করলে তোমরা সবাই সুস্থ সবল থাকবে। আর তার মধ্যে নভেম্বর মাস শেষের দিকে আবার ডিসেম্বর মাস এসেছে, ডিসেম্বর মাসে বুঝতেই পারছো সব পিকনিক শুরু হবে, তারপর কেক খাওয়া হবে পঁচিশে ডিসেম্বর, পুরো টানা পুরো ডিসেম্বর মাসটা তো এইভাবে আনন্দ করে যাবে। তো ভালোই হবে, সবার পক্ষেই ভালো হবে এবং আমার পক্ষেও ভালো হবে যে এই বছর আমি একটু পিকনিক করতে পারবো, একটু কেক খেতে পারবো, একটু ঘুরতে পারবো। তো যাই হোক, আমার সাথে সাথে তোমাদেরকেও আমি বলে দিই যে তোমরা সবাই মিলে এই বছরটা সুস্থ সবলভাবে কাটিয়ে এই দু হাজার চব্বিশটাকে বিদায় জানিয়ে নেক্সট দু হাজার পঁচিশে চলে চলে এসো, সবাই ভালোভাবে welcome জানিও সেটাকে, সেটাই আমি আশা করি। তো আগাম মানে বলবো আগাম আমি তোমাদের এখন থেকেই আমি বলে রাখছি যে সবাই মিলে ভালো কাটিও, ভালো থেকো এবং আসছে বছর সুস্থ সবলভাবে দিন কাটিও। তো যাই হোক, অনেক বক বক করেছি, অনেক বাজে কথা বলেছি, কিছু মনে করো না, হ্যাঁ সরি। তো তোমরা জানি আমি একটু এরকমভাবে অনেক কথাই বলি, এক এক সময় সিরিয়াস হয়ে যাই, এক এক সময় একটুখানি ইয়ার্কি মারতে থাকে। তোমাদের বৌদি একটু এরকমই টাইপের বলো, তোমরা এভাবেই মেনে নিয়েছো, আমি খুব ভালো মতনই জানি। আর আমিও তোমাদেরকে এভাবেই মেনে নিয়েছি, কারণ তোমরা সবাই মাঝে সাঝে এসে এসে এত ভালো ভালো কথা বলো যে আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, ইচ্ছা করে কি বলতো তোমাদের সাথে গিয়ে দেখা করি, আবার এক এক সময় এমন এক একটা কথা বলো না, হ্যাঁ ইচ্ছা করে বলতো কিছু বলি, তারপর ভাবি যে না, হ্যাঁ তোমরা তোমরা ছাড়া আমার কে আছে বলো, তোমরা বলবে না তো আর কে বলবে, অ্যাটলিস্ট তোমরাই তোমাকে দেখছো, ভালো হোক আর মন্দ হোক সবই তো আমারই লোক বলো, সবই তো আমারই পরিবারের সদস্য। তো খারাপ ভালো মিলিয়ে তো সংসারটা, সেমনি খারাপ ভালো মিলিয়ে তো তোমরা আমার, যাই যতই হোক তোমাদেরকে আর কিছু করা যায় না, তোমাদেরকে আমি ছাড়তে পারবো না কিছু করতে পারবো, অ্যাটলিস্ট ধরে তো রাখতে পারবো। তো যাই হোক, আমার সব ভালো মন্দ সব বন্ধুদের সবাইকে আঁকড়ে ধরে রাখি আমি এভাবেই, যাতে আমাকে কেউ ছেড়ে না যায়। এটাই রিকোয়েস্ট করবো যে তোমরা যে যেরকমই হোক না কেন তোমরা প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি জানি তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, ঠিক আছে, তোমরা এভাবে আমাকে ভালোবেসে যেও, এটাই আমি চাই। তো আজকের ব্লগিংটা এই ভালোবাসা বলবো সবাইকে, এই ভালোবাসাটা দিয়েই আমি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ সবল থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, এভাবেই আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও। তো আজকের ব্লগিংটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।